বিলের মধ্যে মারাত্মক মারাত্মক আইন তৈরি করছে। তার মধ্যে একটা আইন করছে, কেউ যদি ওয়াকাফ করে তাকে পাঁচ বছর কমসে কম ধর্মীয় প্র্যাকটিসের মধ্যে আছে, যাকে আমাদের ভাষায় বলা হয় কামেল মুসলমান। তা কেন্দ্র সরকার কি করে বুঝবে কে কামেল মুসলমান কে নর্মাল মুসলমান? তা আমাকেও তো বলতে পারে তুমি নর্মাল মুসলমান, আর মোদি সার্টিফিকেট দেবে আব্বাস নর্মাল মুসলমান। তো মুসলমানের এম বোঝে না, ও আমাকে সার্টিফিকেট দেবে আব্বাস সিদ্দিকী নর্মাল মুসলমান। আপনার ইমাম যে তিরিশ বছর, তিনি বলবে আমি চলে গেছি, যা হয়েছে আমি সব দিয়ে দিলাম, তাকেও বলবে এ নর্মাল মুসলমান। এটা একটা ষড়যন্ত্র। এই করে বলবে যারা দান করেছে এরা মুসলমান ছিল না, এরা প্র্যাকটিসিং মুসলমান নয়, তাই এদের সম্পদ অকাপ হবে না। এইভাবে বিভিন্ন ছলে বলে কলে কৌশলে আমাদের অকাপকে লুটার ষড়যন্ত্র করছে। এই জায়গায় আমি প্রত্যেকটা মানুষকে, সচেতন মানুষকে বলবো, আপনারা ঐক্যবদ্ধ হন, সংগঠিত হন। এই আন্দোলনে আমাদেরকে কোনোভাবে পিছপা হলে হবে না। কারবার করতে হবে, ব্যবসা করতে হবে, জমি জায়গা রুজি সন্তানদের জন্য ভাবতে হবে। কিন্তু অকাপ যদি আমাদের হাত থেকে ফসকে যায়, মনে রাখবেন আগামী দিন ভারতবর্ষে আপনি টিকে থাকবেন তার পরিচয় কিন্তু আপনি দিতে পারবেন না। এরপরে আপনাকে নাগরিকত্ব থেকে বহিষ্কার করা হবে। কেন আপনার যখন এদেশে স্বাধীনতার আগে কোনো ঐতিহাসিক মসজিদ, মাদ্রাসা, কবরস্থান নয়, তখন আপনাকে বলা হবে আপনি স্বাধীনতার পরে বাংলাদেশ থেকে এসেছেন, পাকিস্তান থেকে এসেছেন, চলুন আপনাকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে। কিন্তু যতদিন আপনার এই হাজার হাজার বছরের ঐতিহ্য মসজিদ, মাদ্রাসা, ওয়াকাফ রয়েছে, ততদিন শুভেন্দু অধিকারী বা তার মাথায় যারা বসে আছে, অমিত শাহ হোক আর নরেন্দ্র দামোদর মোদী হোক, এরা হাজারো চেষ্টা করলো বাবা সাহেব আম্বেদকরের সংবিধান তোমাকে আমাকে দেশে থাকার জন্য গার্ড দেবে। তাই এরা যতই চেষ্টা করো ভারতের মুসলমানদের করে এরা কখনো ক্ষতি করতে পারবে না, পারবে না, পারবে না। কিন্তু তোমার যদি ওয়াকাফকে এরা কোনোভাবে লিখে নিতে পারে, মনে রেখে দেবে তোমাদের কিন্তু সব শেষ হয়ে যাবে। একটা ছোট্ট কথা বলি, কলকাতায় একটা প্রোগ্রাম হচ্ছিল, দেখছিলাম, ওই কলকাতায় রাজ্য সরকারের একটা এমপি বক্তব্য দিচ্ছে, আপনারা দেখেছেন কি জানি না। বক্তব্য দিতে দিতে বলছে, কোন জায়গায় যদি গুটি কত মুসলমান দাঁড়িয়ে নামাজ পড়ে বা কোনো জায়গায় থাকে, সেটা নাকি ওয়াকাফ হয়ে যাবে। বলুন, এটা হিন্দু ভাইদের কাছে বা অন্য ধর্মের কাছে ঠিক মেসেজ না ভুল মেসেজ? জোরে বলুন। স্বাভাবিক অন্য ধর্মের মানুষরা কি বলবে, আরে ওরা যদি ধর্মীয় কাজ করে সঙ্গে সঙ্গে তা দখল হয়ে যাবে। তাহলে বলুন, রাজ্য সরকারের এমপি এত বড় ভুল মেসেজ দিচ্ছে, এনাদের দ্বারা আমাদের ওয়াকাফ বাঁচবে না যাবে মনে হচ্ছে? তাহলে মাথায় ঢুকান, ওয়াকাফ কিভাবে হয় একটু আপনাদের বলি, ধৈর্য আছে তো নাকি? কোন ধনী ব্যক্তি, তার অনেক সম্পদ আছে, সে ভাবলো ফিফটি পার্সেন্ট সন্তানদের জন্য রাখি, ফিফটি পার্সেন্ট আল্লাহর রাহে উৎসর্গ করে দিই, যেটা হিন্দু ভাইদের দেবত্ব, কি সে কি বলে জল জঙ্গল আদিবাসী ভাইদের, আরব ধর্মীয় ভাইদের রয়েছে। ওই উৎসর্গ যখন করবে, ওয়াকাফ কমিটিকে জানাতে হবে, ওয়াকাফ কমিটি এসে সার্ভে করবে, সার্ভে করে যদি দেখে এর পর্চা এর কাগজ সবই নিজে মালিক, তারপরে সেটাকে ওয়াকাফ কমিটি সেটাকে অ্যাকসেপ্ট করবে। আর ইনারা কি প্রচার করছে, রাজ্যের এমপি কি প্রচার করছে, বা